গানের দল। বাণীপুরের মতো এত সুন্দর একটা পরিবেশ এবং কালচারাল পরিবেশ, বিশেষ করে মাটির গানের একটা পরিবেশ যুগ যুগান্তর ধরে চলে আসছে এবং চলে চলতে থাকবে। এইখানে আমাদের গান করতে দেওয়ার জন্য কর্মকর্তাদের অবশ্যই করে মেঘনাদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেঘনাদিকে, মেঘনাদির জন্য এবং কমিটির জন্য এবং কর্মকর্তার প্রত্যেকের জন্য এবং আমাদের গুরুজন এবং এই এলাকার মানুষের জন্য প্লিজ একবার তালি বাজান। তারা না হলে আজকে আমরা এই সুযোগটা পেতাম না। সর্বোপরি আমরা লোকগানের দল বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক গান, মাটির গান আমরা গাই। এই মঞ্চে দোহারের মতো দল তারা আমাদেরকে পথ দেখিয়েছে। আমরা বাংলার অথেন্টিক যে গান, যেটা মূল গান লোকসঙ্গীতের, সেগুলো আমরা গেয়ে থাকি। আশা রাখি বিভিন্ন অঞ্চলের গান আজকে আপনাদের শোনানোর সুযোগ থাকবে। যদিও সময় বড্ড কম, মাত্র তিরিশ মিনিট সময়, তার মধ্যে দিয়ে আর মঞ্চে আমার ডান দিকে রয়েছেন আমারও ছোটোবেলার গুরু, যার কাছে গান শিখে বড় হয়েছি, কমল ভট্টাচার্য মশাই, তাকেও আমার নমস্কার রইল এবং বড়দেরকে। আসুন আমরা গানে গানে কথা বলি।
বাণীপুর আমার নিজের জায়গা, আমাদের গর্ব, আমাদের অহংকার। আমি গর্ববোধ করি, আমি বাণীপুরেরই সন্তান, পাশে বাণীনিকেতন স্কুলেরই ছাত্র ছিলাম আমি। আজ কাজের তাগিদে দূরে গেলেও প্রাণটা এখানে পড়ে থাকে। তো সেই বাণীপুরের মঞ্চে অনেক বছর পরে আবার আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর বাণীপুরের শ্রোতা সম্পর্কে আমি কিছু বলবো না, আমার নিজের জায়গা। তো কথা না বাড়িয়ে আমরা গানে গানে কথা বলবো, খুব বেশি সময় নেই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের গানের অনুষ্ঠান। শুরুতেই পূর্ববঙ্গের একটি গান, সকলেরই প্রায় জানা, সেই গান দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি। এরপর আমার ভাই ভঞ্জন ভীষণই ভালো গায়, আবার ভালো ব্যঞ্জটা বাজায়, আপনারা এটির মধ্যে প্রমাণ পেয়েছেন। তো শুরু করছি। পরের জাগা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জাগা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জাগা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
ঘরখানা যার জমিদারি, ওরে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ওরে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতন দেই না জমিন চাষ, ওরে দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতন দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতে সবই দিলাম, আমি খাজনা পাতে সবই দিলাম, তব জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতে সবই দিলাম, তব জমিন আমার হয় যে নিলাম। আমি চলে যে তার মন জগায়া, চলে যে তার মন জোগাইয়া, দাখিলায় মেলে না সই, দাখিলায় মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
ধন্যবাদ। ধন্যবাদ। পরের গানে আব্দুল করিম খাঁ সাহেবের একটি গান। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতে শিখাইছে, দেহ আনা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, ও বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, নাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীরিতির জ্বালায়, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, ও যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে, কি জাদু।